তো বল্টু চলে এসেছে শুটিং স্পটে, আর এখানে প্রচুর বেলুন ফোলানো হয়েছে। যে বেলুনগুলো বল্টু আর বনি দুজনে মিলে আমাদের রিলস বানানো হচ্ছিল, শর্টস বানানো হচ্ছিল। তো বেলুনগুলো কত বড় বড় দেখো, অনেক বড় বড়, বেশ সুন্দর, দেখতেও সুন্দর। তো বনি এখন বেলুন ওড়ানো খেলা খেলছে। এই যে বনির কাছে তিনটে, আর এইগুলো হচ্ছে সাপ বেলুন, বল্টু নিয়ে চলে এসছে। তো বল্টু এসো এসো, আজকে বেলুন বেলুন খেলা হবে। লাল পাড়ি লাল পাড়ি লাল পাড়ি বেলুন খেলা করবে। তোকে একটা দারুণ কাজ দিয়েছে, তুই যাই বলিস, তো দুটো হাত কোনোদিন কাজে লাগাস না তো। আজকে দেখ কত কাজ দিয়েছে, তুই দাঁড়িয়ে থাক, তুই দাঁড়িয়ে থাক, তুই দাঁড়িয়ে থাক। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কি দুষ্টুমি করছে। সবগুলো গুটিয়ে গাড়ির মধ্যে রাখো, ঠিক আছে? নাহলে উড়ে বেরিয়ে যাবে বাগানের দিকে, উড়ে বেরিয়ে যাবে। ওই দেখো দুষ্টুমি করছে কিন্তু, প্রচন্ড দুষ্টুমি করছে, সব ফেটে যাবে। সব ওই এর মধ্যে রাখো, গাড়ির মধ্যে ঢুকিয়ে দাও। কয়েনগুলো ফেলে দিয়েছো সোনা, ওইগুলো লাগে, গোটাও গোটাও শিগগির গোটাও। ওই দেখো বনি ঠিক সুযোগ বুঝে কেটে পড়ে, আর বল্টু মধ্যে পড়ে বকা খায় আর গোছাতে থাকে।
এক মাসে দেখা যাক বল্টু কতটা শিখেছে। কোথায় এসে ফেল দিয়েছিস?
চাকা চাকাটা হ্যাঁ গাড়ির মধ্যে রেখে দিয়েছে, বার করো দেখি।
দেখি তো, এই যে চাকা।
অ্যাকচুয়ালি কি বলতো, সিল্কের জামা পরলে না এই কোমরটা থাকে না, নেমে যায়। তো আজকে না, আমারটা সুতি।
তোমার এটা কি সিল্কের জামা?
বল্টু বল্টু কথা বলছে, আমি পারি না, তুমি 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 আর তুমি চেষ্টা করো দেখি।
বল্টু বল্টু ট্রাই করো দেখি। বল্টু এই এক এক দু মাসে কতটা শিখেছে।
খুলে গেল তো লাল পরি। বল্টু আজকে লাল পরি সেজেছে।
যা
কালকে গতকালকে ব্ল্যাক ক্যাট সেজেছিল, আর আজকে লাল পরি লাল পরি।
বল্টু কদিন। চলো লাল পাড়ি,
চলো দেখি।
চলো ওয়ান টু থ্রি ফোর, ইয়া টু থ্রি, যা ওয়ান ওয়ান ওয়ান
ও পড়ে যাচ্ছে বল্টু, হাসলে হয় না, ভালো করে করো, ঠিক করে করো, হুম মনোযোগ দিয়ে করো, করো করো করো।
ওয়ান।
এ এ
আর ঠিক আছে, ক্ষমা দাও, ক্ষমা দাও, ক্ষমা
ঠিক আছে।
দাদা আরেকবার
দাও, ক্ষমা।
ও বল্টু পারছে না, খুলে যাচ্ছে,
আরেকবার আরেকবার।
হবে না, ও মাঝে মধ্যে চেষ্টা করতে হয়, নাহলে হয় না।
আমি তো জানতাম ও পারবে না।
বাই the way আজকে সানডে তো,
হ্যাঁ সানডে আমরা ঘুরতে যাবো তো।
তো সানডে কোথাও যাওয়া হলো না, বাড়ি বসে বনির পরীক্ষা পরীক্ষা আর পরীক্ষায় পরীক্ষা করে করে আমার সব মানে ঘোরা খাওয়া দাওয়া বেড়ানো সব বন্ধ হয়ে গেছে, শুধু ওর জন্য, শুধু ওর জন্য।
তোর জন্য আমার কিছু খাওয়া হলো না।
শুধু এর জন্য হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
পরীক্ষাটা শেষ হলে আমি একটু বাঁচি, একটু দম ছেড়ে বাঁচবো, একটু ঘুরু ঘুরু করবো, খাওয়া দাওয়া, ওইগুলো আমার আমার ভালো লাগে ওইগুলো করতে, কিন্তু সেগুলো বন্ধ হয়ে গেলে না আমার মেন্টালিটি পুরো নষ্ট হয়ে যায়।
ওর পরীক্ষার পরে আমার পরীক্ষা।
পরীক্ষা তো এসে গেছে, পরীক্ষা শেষ না হলে কোনো কিছুই হবে না। তো যাই হোক, এইভাবে চলছে আমাদের সানডে।
ও মা, আজকে সানডে, সব বলে না সানডে হইয়া মন্ডে সানডে।
আন্ডে খাবি?
হ্যাঁ তো আমরা
কোনো ব্যাপার না, ছ টাকা দাম, আমি দোকান থেকে নিচ্ছি,
না, আমি ডিমের ডেভিল খাবো।
হ্যাঁ ডিমের টেবিল, আচ্ছা খাওয়াবো এখন সন্ধ্যাবেলা, সানডে সন্ধ্যে স্পেশাল ডিমের টেবিল, যাও
করে দেবো।
না, চিকেন পকোড়া, চিকেন পকোড়া।
ডান ডান, ঠিক আছে ঠিক আছে। তো এখনো সন্ধ্যে হয়ে যাচ্ছে, আমাদের রিলস বানাতে বাকি আছে, তাড়াতাড়ি বন্ধ করো বন্ধ করো। তো আজকে সবজি বাজার, এই যে আগলা করে
বেগুন বেগুন দাদা,
তো আগ লাগায় ওইসব করবো নাকি? হ্যাঁ জামাটা খুললে কেন ঝপ করে?
গরম ঠান্ডা, শীতকাল পড়ে গেছে। এই সময় কালী পুজোর এই সময় কত ঠান্ডা পড়তো, আমরা কাঁথা কম্বল গায়ে দিয়ে বসে থাকতাম। এখন দেখো যথারীতি অলরেডি ঘামছি।
ঠিক। তো এখন সবজি বাজার চলে এসেছে, কচি কচি ঝিঙে আর কচি কচি বেগুন। এরকম সময়টা বেগুনটা দারুণ পাওয়া যায়, দেখো একদম কচি, এটা ভাজা খেতে যা লাগবে ডালের সাথে। আর সাথে আছে কুমড়ো, যেটা বল্টু বানি একদমই খেতে চায় না। আর তারপরে আছে উচ্ছে, এটা তো দেখলে মনে মনে লাফাবে, লাফ দেবে রীতিমতো। এটা উচ্ছে আমি খুলতে পারছি না, এই দেখে নাও উচ্ছে। তো এই যে আজকে সকালের টাটকা টাটকা সবজি বাজার, এখন এর মধ্যে থেকে কোনটা রান্না করব নিজেই বুঝতে পারছি না। বল্টু বানি যেটা রান্না করলে লাভ দেবে না সেটাই রান্না করতে হবে। তো দেখা যাক কি রান্না হয়।
ও বাবা, ফুচ করে উঠলো কি অত বড় কোল্ড ড্রিঙ্কস। নাচ করে খুব কষ্ট হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা গরমে গরম কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস বেশি খায় না, রেখে দাও। অল্প একটু গলা ভিজানোর জন্য খেলে ঠিক আছে, আর না ঠিক আছে রেখে দাও। চলো এবার নাচ করি, নাচ। বনি বানিয়েছে কি জিনিস, এই যে লিকুইড,
আমি বানিয়েছি।
ওই দেখো কত বড় বড়।
হ্যাঁ তাই তো,
আর লিকুইডের সঙ্গে হাতি মেশিন,
দারুণ দারুণ।
না তুই করলে।
দাও বল্টু, বল্টু তুমি ছোট ছোট করছো, দাও ওর কাছে দাও, দুব্বাইয়ের কাছে দাও।
ওই হাত টাত সব ভর্তি আছে দেখ।
এটা কি বলো তো? আহ কি দারুণ গন্ধ। আজকে শ্যাম্পু দিয়েছে, তবু আবার ডাভ শ্যাম্পু, তাই তো?
না না, ক্লিনিক প্লাস।
ক্লিনিক হেভি হচ্ছে। এই এইটা আমার, এইটা ফেটে গেল, যা। ওরকম বড় করো, আমার মুখের মতো সাইজ করো। দেখো তো আমার মুখের মতো কি সুন্দর আসছে। এটা এটা বল্টুর মুখের মতো হয়েছিল। আচ্ছা ঠিক আছে, এবার লেট হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার আমি শর্টস গুলো বানিয়ে নি। বল্টু এখন এখন বাজে পৌনে আটটা বাজে কুড়ি মিনিট বাকি। তো বল্টু আমাকে টেনে নিয়ে চলে আসলো আইসক্রিমের দোকানে। আর দেখো কত সুন্দর একটা আইসক্রিম নিয়েছে। কেমন খেতে? ভালো?
Pineapple flavour.
আইসক্রিমটা পাইনাপেল ফ্লেভার, আনারস, আনারস তাই তো? হুম, ভালো লাগছে খেতে।
Hmm
তো এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এখন আইসক্রিম কে খায় বল? বল্টু খায় তাই তো? ওকে, তাহলে এটা তোমার, তুমি খেয়ে নাও।
তো বলতো এটা কি আইসক্রিম? বাহ,
Christmas tree.
এই এটা দারুণ দেখতে,
Christmas day, Christmas day, Christmas tree.
tree. কেমন খেতে বল্টু? ভালো খেতে?
Hmm yummy.
ভালো
আর আমি দেখো কি নিয়েছি, Pineapple flavour.
Pineapple flavour. আর এটা
আইসক্রিম। এখন ঠান্ডা পড়ে গেছে, আইসক্রিম কেউ খায়? আর আইসক্রিম খেলেই আমার গলা ধরে যাবে, আমি খাবো।
আর এটা পেস্তা ফ্লেভারের, পেস্তা
তো খেয়ে দাও কেমন,
পেস্তা ফ্লেভার সত্যি
ভালো?
মোটামুটি ভালো।
ভালো খেতে।
ঠিক আছে, খেয়ে নাও।
তো বনি এখন সন্ধ্যে সন্ধ্যে একটা দারুণ টেস্টি টেস্টি, আওয়াজ করো না বল্টু, দাঁড়াও, একটা দারুণ টেস্টি টেস্টি খাবারের আয়োজন করেছে। সেটা হচ্ছে এই দেখো, এই হচ্ছে বল্টু রানী, সাথে আছে এই আলু সেদ্ধ, আর এখানে দেখো কত কিছু কেটে নিয়েছে। এখানে লেবু, এখানে পেঁয়াজ কুচি, আর এখানে লঙ্কা কুচি, এটা টমেটো কুচি, এটা ধনিয়া পাতা কুচি, এটা শসা কুচি, সঙ্গে আছে, হ্যাঁ লেবুটা বলেছি, সঙ্গে আছে চীনা বাদাম, এই যে এগুলো, আর সঙ্গে আছে বিট লবণ, সঙ্গে আছে চাট মশলা।
আর এটা লেবু।
তো এখানে এখন কি বানানো হচ্ছে তোমরা গেস করো তো, কে কে বলতে পারো দেখি, বলেই দিই নাকি? বনি অনেকক্ষণ ধরে এইগুলো সব কুচিয়েছে, বসে বসে সুন্দর করে কুচিয়ে এবার রেডি হবে। কি বলে দেবো? টেস্টি টেস্টি টক টক ঝাল ঝাল তাহলে এটাই সারপ্রাইজ থাক, এখন বানানো হবে, রেডি হোক, তারপরে আবার আসছি।
সবাই কমেন্ট করবে।
তো ফাইনালি আমাদের আলু কাবলি রেডি। বল্টু এখনো লবণের কৌটো খুঁচিয়ে যাচ্ছে। কিরে তোর কাছে লবণ কম হয়েছে? হ্যাঁ, লবণ প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে।
লবণ ঠিক আছে, আলু দিয়ে
কালারটা জাস্ট ওয়াও এসছে, লাল সবুজ মিলে।
লাল নীল হলুদ সবুজ।
বনি কেমন হয়েছে? হ্যাঁ দারুণ। তো এখন আমি খাবো আলু কাবলি। জাস্ট দেখতে লুকটা জাস্ট ওয়াও হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। তোমাদের যদি খাওয়াতে পারতাম। ভাবছি কি এই শীতের মরশুমে একটা আলু কাবলির দোকান আমি খুলেই ফেলি, চলবে না? হ্যাঁ চলবে।
হুম
খুললে কেমন হয়?
ভালো।
মানে অ্যাকচুয়ালি আমার বিজনেসটা টার্গেট না, আমি মানুষকে খাওয়াতে চাই, এটাই আমার।
ও ফ্রি ফ্রি
ফ্রি না মানে সবাই যেরকম দাম নেয় তার থেকে কম থাকবে, মানে আমার এগুলো তো কিনতে হবে ডেলি না, তো সেই কেনার দামটা যাতে ওঠে আমি সেই একদম কম রেট বিক্রি করতে চাই, মানে দাম কম দামে বিক্রি করতে চাই।
মানে সবাই যেটা কুড়ি টাকা বেচে তুমি হয়তো পাঁচ টাকা বেচবে।
হ্যাঁ ওরকম পাঁচ টাকা দশ টাকা, আমার এই খরচার দামটা উঠলেই হবে। তো সবাই কমেন্টসে জানাও তো এরকম একটা আলু কাবলির দোকান দিলে চলবে কিনা। বল্টু দেখো শুটিং স্পটে এসে ডান্স করছে। তো ডান্স চ্যানেলে ডান্স করা হয়ে গেছে? যায়নি তো? তো কখন করবা ডান্স? তো আমরা এখন আজকে একটু সকাল সকাল চলে এসেছি শুটিং স্পটে ভিডিও বানাতে।
ঝিলমিল ঝিলমিল করছে, ঝিলমিল ঝিলমিল।
হ্যাঁ ভিডিও বানাতে চলে এসেছি, কারণ
আর তোমার কি ড্রেসটা নতুন?
না না পুরানো, মানে এই ব্ল্যাক তো ওই জন্য নতুন নতুন লাগছে না।
হ্যাঁ।
তো যাই হোক, এটা নতুনও বলতে পারো, একবার কি দুবার পরেছিলাম তারপর তুলে রেখেছিলাম। তো বনি গেছে পরীক্ষা দিতে, আর হচ্ছে বনি ফিরতে তো তিনটে বেজে যাবে, তারপরে বল্টু ডান্স ক্লাসে যাবে। তো এই করে আজকে সন্ধে হয়ে যাবে। তো এখন সকাল সকাল আমরা চলে এসেছি আমি আর বল্টু। সুন্দর সুন্দর দারুণ দারুণ থিম ভিডিও হয়েছে, তো সেগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট সেকশনে। বল্টু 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 দাদি কি ছিঁড়ছো? ও বাবা, এখানে তো সব দোকান লাগিয়ে দিয়াছে। দোকান লাগিয়েছো কেন? কেচাপ না এ সস? ও এটা মেয়োনিজ। ও কিছু একটা দেখতে পাচ্ছি, কি যেন দেখতে পাচ্ছি। দেখি বার করো, বার করো বল্টু। ওই বল্টু শিগগিরই বার করো দেখি।
ওই তো chicken leg piece.
Chicken leg.
Yes, হাতে মিউনিস। ঢালো ঢালো, ঢেলে ফেলো। আমাকে দাও, আমাকে দাও। ও বাবা, আমাকে ঠকিয়ে নিজে খেয়ে নিচ্ছে। না না, তাহলে আর ভিডিও করা যাবে না, আমি খাবো, আমার খাওয়া, আমার ভাগেরটা বল্টু খেয়ে নেবে। তাহলে আমি রাখলাম, ঠিক আছে? এর মধ্যে এখন অনেকগুলো রয়েছে, সাথে আছে কেচাপ। বল্টুর ভাগেরটা বল্টু পেয়ে গেছে, আমার ভাগেরটা লস হয়ে যাবে। আমি তাড়াতাড়ি ক্যামেরা বন্ধ করে খেতে থাকি। টাটা।